প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে নারী পুরুষের বন্ধ্যাত্ব চিকিৎসায় মাকা রুট পাউডার কেন খাওয়া জরুরি, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো আপনারা জানেন যে এই মাকা রুট পাউডার বর্তমানে কিন্তু একটি ভাইরাল প্রোডাক্ট এবং এটা কিন্তু বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টরগণ এটা কিন্তু খেতে বলেন। বিশেষ করে নারী পুরুষের বন্ধ্যাত্বজনিত সমস্যায় কিন্তু অধিকাংশ ডক্টর এই মাকা রুট পাউডার কিন্তু আপনাদের খেতে বলেন। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই মাকা রুট পাউডার আপনারা কেন খাবেন, খেলে কি উপকার পাবেন বা বন্ধ্যাত্ব চিকিৎসায় এই পাউডার খাওয়া কেন জরুরি, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো মূল আলোচনায় যাওয়ার শুরুতেই বলে দেই, আমার যারা দর্শক বা আমার এখানে যারা বন্ধ্যাত্ব চিকিৎসা নেন তারা অবশ্যই এই মাকা রুট পাউডারটি সংগ্রহ করে নেবেন। আর এটা এখন থেকে আমার কাছে কিন্তু সবসময় পাবেন। তো আপনারা চাইলে আমাদের চেম্বার থেকে এই পাউডারটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে বলছি, এই মাকা রুট পাউডারে প্রচুর পরিমাণে vitamin C, vitamin B6, copper এবং আয়রন থাকে এবং নারী পুরুষের উভয়েরই যৌন হরমোনের যে উন্নতি এটি ঘটাতে কিন্তু এই মাকা রুট পাউডার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শারীরিক মিলনের আগ্রহ বাড়াতে এই মাকা রুট পাউডার কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষের উত্থানজনিত সমস্যা নিরাময়ে শতভাগ কার্যকর হতে পারে কিন্তু এই মাকা রুট পাউডার। বিশেষ করে যাদের শারীরিক মিলনে একেবারে আগ্রহ কম বা গোপনাঙ্গের উত্থান ঠিক মতো হয় না, তারা কিন্তু এই নিয়মিত মাকা রুট পাউডার খেলে অবশ্যই তাদের এই উত্থানজনিত সমস্যা সেটি কিন্তু সম্পূর্ণভাবে নিরাময় হয়ে যাবে। এরপরে আমি বলবো, এই মাকা রুট পাউডারে কিন্তু পুরুষের শুক্রাণুর মৃত্যু হার কমায় এবং শুক্রাণুর উৎপাদন কিন্তু বাড়ায়। তো অবশ্যই আপনারা যদি শুক্রাণুর মৃত্যুর হার কমাতে চান এবং উৎপাদন বাড়াতে চান, অবশ্যই মাকা রুট পাউডার খেতে পারেন। নারী পুরুষের থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মাকা রুট পাউডার। আর আপনারা জানেন যে থাইরয়েড হরমোন যদি নিয়ন্ত্রণে না থাকে সেক্ষেত্রে নারী পুরুষ উভয়ই কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যায় তারা আক্রান্ত হতে পারে। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে এই মাকা রুট পাউডার কিন্তু মহিলাদের প্রজনন সক্ষমতা বাড়ায়। যে সকল মহিলারা গর্ভধারণে অক্ষম তারা নিয়মিত মাকা রুট সেবন করলে অবশ্যই তাদের প্রজনন সক্ষমতা বাড়বে। এরপরে আমি বলবো যাদের মাসিক স্রাব নিয়মিত হয় না, তারা যদি মাসিক স্রাব নিয়মিত করতে চান সেক্ষেত্রে অবশ্যই মাকা রুট পাউডার খেতে পারেন।
তো নারী পুরুষের আয়রনের ঘাটতি পূরণ করতেও এই মাকা রুট পাউডার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে মহিলাদের পিসিওএস সমস্যা নিরাময়ে কার্যকর ভূমিকা রাখতে পারে এই মাকা রুট পাউডার। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে অবশ্যই আপনাদের স্বাস্থ্য সুরক্ষায় কিন্তু এই মাকা রুট পাউডার খাওয়া জরুরি। তো আপনারা অবশ্যই একটু বিশ্বস্ত জায়গা থেকে এই মাকা রুট পাউডারটি কিনবেন, অথবা আপনারা চাইলে আমাদের চেম্বার থেকেও এটি সংগ্রহ করে নিতে পারবেন। তো আমি বলবো যে সকল নারী পুরুষ বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই আজ থেকে এক নাগাড়ে 6 মাস এই মাকা রুট পাউডার খাবেন। আর দর্শক, আমার হাতে যে প্যাকেটটি রয়েছে এটি একটি 300 গ্রামের প্যাকেট এবং এটি অর্গানিক মাকা রুট পাউডার এবং এই প্যাকেটটি আপনারা চাইলে অবশ্যই আমাদের চেম্বার থেকে সংগ্রহ করে নিতে পারবেন, একেবারে পাইকারি রেটে সংগ্রহ করে নিতে পারবেন। এই 300 গ্রামের প্যাকেটটি আপনারা 1000 টাকায় নিতে পারবেন। বাহিরে কিনতে গেলে আপনাদের হয়তো একটু দামটা একটু বেশি পড়বে। তো আমাদের চেম্বার থেকে আপনারা পাইকারি মূল্যেই কিনতে পারবেন, মাত্র 1000 টাকায় এই 300 গ্রামের মাকা রুট পাউডারটি পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা অবশ্যই আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেছেন যে নারী পুরুষের বন্ধ্যাত্ব প্রতিরোধে মাকা রুট পাউডার কতটা গুরুত্বপূর্ণ। তো অবশ্যই আপনারা আজ থেকে এই পাউডারটি খেতে শুরু করুন। আর এই পাউডারটি খাবার নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে এক গ্লাস গরম দুধে 1 চামচ পাউডার মিশিয়ে নেবেন, রোজ রাতে একবার খাবেন। এভাবে যদি আপনারা খেতে পারেন 1 থেকে 6 মাস, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে বা অনেক বিষয়ে প্রশ্ন থাকে, তো আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারবেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। আর দর্শক, যারা আমার আজকের ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অবশ্যই বলবো, যেহেতু আমি দীর্ঘদিন নারী পুরুষের বন্ধ্যাত্ব নিয়ে কাজ করছি, তো আপনারা চাইলে আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আশা করি শতভাগ সফল রেজাল্ট পাবেন। বিশেষ করে আমাদের চেম্বারে কিন্তু যারা পুরুষের শুক্রাণুহীনতা বা মহিলাদের জরায়ুটি ব্লক, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়ে থাকেন। তো অবশ্যই চাইলে আপনারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আর দর্শক, যারা আজ থেকে ভাবছেন যে বন্ধ্যাত্বের চিকিৎসা নেবেন বা ভবিষ্যতে বন্ধ্যাত্বজনিত সমস্যায় ভুগলে তারা বন্ধ্যাত্বের চিকিৎসা গ্রহণ করবেন, তারা অবশ্যই এই মাকা রুট পাউডারটি যদি অর্গানিক মাকা রুট পাউডার কিনে সেবন করতে পারেন, সেক্ষেত্রে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন বা উপকার পাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।